হবে।
জি হবে। এগুলো চাইনিজ মেশিন, চায়না।
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনের প্রাইস কেমন
আপনি যেটা বলবেন, এগুলোর প্রাইস আপ অ্যান্ড ডাউন করে ডলারের সাথে।
এখন বর্তমান?
এর আগে ছিল 28 লাখ টাকা ছিল, এখন হয়তো বা কমতে পারে আর নয় বাড়তে পারে।
আচ্ছা
এটা কাস্টমার যখন যোগাযোগ যেটার জন্য করে তখন সেটা আমরা এনে দিই।
আচ্ছা, মানে যদি কেউ নিতে চায় অর্ডার করলে সেক্ষেত্রে আপনারা ব্যবস্থা করে দেন।
এগুলা লোকালি হয় না, সেক্ষেত্রে ব্যবস্থা করে দিই।
জি
মানে আপনারা প্রিফার করেন,
আপনার চাহিদা মোতাবেক যে কোনো মেশিনে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ।
মানে আপনারা প্রেফার করেন যে আপনাদের যে প্যাকেজগুলো আছে ওগুলো নিলে আপনারা সব ভালো
ওটা বিনিয়োগ কম। দেখেন আপনি 35 লাখ টাকা বিনিয়োগ করলেন একটা আইটেমের উপরে, আর এখানে অনেকগুলো আইটেম এবং এগুলো চাহিদা আছে। আর চাহিদাটা কেমন আছে শুধু আমি বলছি এই জন্য না, এটা আপনারাও ব্যবহার করে থাকেন প্রতিদিন, এটা প্রয়োজন ফ্যামিলিতে।
অবশ্যই,
আর এটা ডিলার পাবেন, পুরা বাংলাদেশব্যাপী ডিলার পাবেন। আর অনেকগুলো আইটেম হচ্ছে, এতে ডিলাররা আসে। আপনি একটা ফ্যাক্টরি মেনটেন্যান্স করলেন, পাশে একটা অফিস মেনটেন্যান্স করলেন, এরকম করে দেখলেন যে আপনি অনলাইনে অ্যাড দিয়ে দিলেন। এখন তো সামাজিক যোগাযোগেই অনেক ব্যবসা করতেছে। কিছু প্রোডাক্ট আছে সবার প্রয়োজন, আর কিছু প্রোডাক্ট আছে যার প্রয়োজন সে আসে।
আমরা ইয়ে করতে পারবো।
এখন আপনারা বিনিয়োগ করবেন, এখান থেকে একটা ভালো আউটপুট আসতে হবে। এই জন্য ব্যবসা তো কেউ শখে করে না, সেটা হলো যে আমি বিনিয়োগ করব, সেখান থেকে যাতে ভালো একটা রিটার্ন আসে, রিস্ক না থাকে, রিস্ক কম থাকে।
এটা তো অবশ্যই বিনিয়োগ তো মানুষ করে এই জন্যই না। হ্যাঁ সেটাই।
তো এই যে জিনিসটা নিয়ে আমি টপ 20 প্যাকেজ নিয়ে আলোচনা করেছি, এটাতে রিস্ক তেমন একটা নেই, একটা না একটা ভালো চলবেই।
এটাই এভারেজ কি পরিমাণ বিনিয়োগ প্রয়োজন আপনি যেটা বললেন টপ 20 যেটা
সর্বোচ্চ 15 লাখ টাকা
all average all everything, মানে আপনার মেশিনারিজ থেকে শুরু করে র materials,
average, everything, একবারে raw materials everything including all
মানে 15 লাখ টাকার মধ্যে কমপ্লিট।
enough.
এটা পরিচালনা করার জন্য কতজন লোকের প্রয়োজন, জনবল?
প্রথম অবস্থায় আপনি 4-5 জন লোক নিলেন ফ্যাক্টরিতে, আর আপনি অফিস টোটালটা আপনি ম্যানেজমেন্টে থাকলেন মালিক হিসাবে। আর মার্কেটিংয়ে তো এটা টার্গেট ভিত্তিক, কমিশন ভিত্তিক সেলসম্যান নেন, ডিলার নেন, এগুলো থাকবে, অসংখ্য লোক থাকবে। সেটা হলো একটা টার্গেট থাকবে এবং তাদের একটা কমিশন থাকবে। যেমন কমিশনটা কেমন হতে পারে, আমরা এই যে আপনার 20-25টা প্রোডাক্ট হবে, এগুলা বিলো 50%-এ উৎপাদন হয়ে যাবে। এক্সাম্পল যেটা আমরা সার্ফ এক্সেল কোয়ালিটি করব, এটা 280 টাকা কেজি মার্কেটে খুচরা সেল হচ্ছে, এটা আমাদের 90 টাকা কেজি খরচ পড়বে, তাহলে 50%-এর অনেক কম, তাই না?
হুম।
যেটা রিন কোয়ালিটি, এটা আমাদের খরচ পড়বে 180 টাকারটা অনলি 80 টাকা, 75 থেকে 80 টাকা।
Production cost.
Quality same থাকবে কিন্তু, বরং চাইলে আরও ভালো করতে পারবেন।
এভারেজে আমাদের সব কিছু 50%-এর মধ্যে থাকবে, একদম রেডি টু সেল। তাহলে 100 টাকার প্রোডাক্ট যদি আমি 50 টাকায় তৈরি করতে পারি, তাহলে আমার 100 টাকায় 50 টাকা এখানে প্রফিট আছে। এবার আমার মার্কেট খরচ, আমরা দোকানদাররে দিয়ে দিই 10%, সে আমার প্রোডাক্টটা সেল করবে। অন্যগুলাতে সে 2-3%, বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানির কিন্তু 3%-এর বেশি পায় না, তাই এরকম পায়। তাই আপনি যদি 10% দেন তাহলে আপনারটা সে সেল করবে একটু বেশি আগ্রহ করে, কারণ তার লাভ বেশি, কোয়ালিটিও এক পাচ্ছে। এরপরে আপনি আসেন, আপনার মালটা আপনি সরাসরি দোকানে আপনি পৌঁছাবেন না, এখানে মাধ্যম আছে। তাহলে আমার লাগবে ডিলার, ডিস্ট্রিবিউটার লাগবে, ডিস্ট্রিবিউটারে 10% দিয়ে দেন, তাহলে আমাদের 20% চলে গেল। এবার আসেন, ডিস্ট্রিবিউটার দিলে তারা কিন্তু আপনার কাছে সেলসম্যানের জন্য কিছু চাইবে, সেলসম্যান বাবদ আপনি আরও 5% দিয়ে দেন, তাহলে আমাদের 25% চলে গেল। নেট প্রফিট আপনার 25% থাকে। আপনার ম্যানেজমেন্টের জন্য 5% রাখেন, আপনার অফিস, ফ্যাক্টরি, আপনি যে একটা ম্যানেজমেন্টে আছেন, তাহলে আমাদের 20% থাকতেছে। সব খরচ যায় যদি 20% একটা বিজনেসে থাকে, তার কি কি চাই, তাই না? এখন হলো উৎপাদন এবং বাজারজাত যদি আপনি সমন্বয় করতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ওই মেশিনের মাধ্যমে তো প্যাকেজিং ট্যাকেজিং সব কমপ্লিট হয়ে যাবে।
সব এখানে প্যাকেট মেশিন সব কিছু থাকবে,
তার মানে ওই এক মেশিনের বাইরে আর কোনো কিছু আমার প্রয়োজন হচ্ছে না।
আর এখানে আর কিছু প্রয়োজন নাই।
স্বাগত সুপারস্টারে একটি টিস্যু আছে, একটু রিসিভ করে দাও তো।
ওই মেশিনগুলো আপনাদের কোথায় আছে, ভিজিট করা যাবে বা দেখা যাবে
ওরা নিচে কথা বলে, নিচে ক্যাশ দিয়ে রেখে দাও,
হ্যাঁ যাবে,
কোথায় আছে সেটা?
এই যে আমার ফ্যাক্টরিতে,
কথা বলছি। আপনাদের ফ্যাক্টরিটা কোথায়?
মোহাম্মদবাগ।
মোহাম্মদবাগ।
এই যে আপনারা আছেন মোহাম্মদপুর, আমরা মোহাম্মদবাগ, কাছেই।
এই
হ্যাঁ, এখানে ইয়াতে রায়েরবাগ হয়ে মোহাম্মদবাগ।
দিয়ে রায়েরবাগ দিয়ে যেতে হবে।
জি জি,
আর এমনিতে ঢাকার আশেপাশে সেট আপ আছে এরকম কোথাও কোথায় আছে?
না ওইভাবে সেট আপ নাই। আপনি আমার এখানে গেলে যে জিনিসগুলো নিয়ে আলোচনা করছি দেখতে পারবেন, অসুবিধা নেই।
ওই যে রায়েরবাগ এখানে আরো সামনে।
আপনার এটা করার জন্য যা যা প্রয়োজন সেটা আমি আপনাকে হেল্প করব।
আপনারা কি কোনো কি নিজেরা তৈরি করেন ফ্যাক্টরিতে
না, আমরা শুধু মেশিনারিজটা করি। আমরা প্রোডাকশনে যাওয়ার জন্য আমরা রেডি করছি।
মেশিনারিজটা?
আমি কচুয়াতে ওখানে 5000 স্কোয়ার ফিট আমি করেছি। আমি এগুলার মধ্যে ম্যাক্সিমামগুলো প্রোডাকশনে যাবো ইনশাল্লাহ, কারণ আজকে তো প্রায় 27 বছর করে দিচ্ছি, এখন নিজে উৎপাদনে যাব ইনশাল্লাহ।
আচ্ছা,
ওখানে সব কিছুর প্রায় কাজ শেষ পর্যায়ে। আমার ইচ্ছা আমি একটা শিল্প পার্ক করবো, মিনি, ছোট্ট থেকে শুরু করবো, এটা একসময় অনেক বড় হবে। তো ওখানে প্রায় 200 শতক জায়গা নেওয়া আছে, এটা আমার চাঁদপুর জেলায় পড়ছে। তো ওখানে একটা বিল্ডিং সেট করা আছে, 5000 স্কোয়ার ফিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে শুরু করতে যাচ্ছি।
মানে এমন একটা শিল্প করে যাব যখন আমি আপনি থাকবো না।
তোমরা তোমরা ভাবো, আজকে আর সময় না নেই।
হ্যাঁ, আর ভালো করে বোঝার জন্য আমাদের শিল্প গাইডটা নিতে পারেন। এখানে প্রায় 300 আইটেমের প্রজেক্ট প্রোফাইল করা আছে, কোন আইটেম করতে কত টাকা লাগবে, কতটুকু স্পেস লাগবে, লোকবল কেমন লাগবে, আয় ব্যয় কেমন হবে, ডিটেলস আছে এটা বোঝার জন্য।
এটা নিয়ে একটা ইয়ে না, একটা একটা কার্ড।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
ভাবো একটু, দেখো আরো। একসাথে রেখো।
তাহলে আমরা একটু স্টাডি করি এটার উপরে। হ্যাঁ,
জি আমি আপনার নামটা প্লিজ।
আসিফ আসিফ আপনাকে
জি নামটা?
মোহাম্মদ নাসির উদ্দিন।
কেরানীগঞ্জ,
ধানমন্ডি
হ্যাঁ, ধানমন্ডি কেরানীগঞ্জ ওই পাশে আর কি, ওই পাশে।
ধানমন্ডি। মোবাইল নাম্বারটা প্লিজ।
01816 816
01 816 540 896।
540 896।
আপনার নাম্বারটা?
01709
01709 14 3635।
14 3635।
তাহলে প্রোফাইলটা দিয়ে দিব না? তো এটার কিছু হাদিয়া আছে, আপনারা 50% দিলে হবে। আপনার হাদিয়া হলো 4000 টাকা, 2000 টাকা জমা দিলে।
কি বইটা নিতে নিবে? কত টাকা এটার দাম?